প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 12ই ফেব্রুয়ারি 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সে। 2025 সালের শিক্ষা ও সংস্কৃতিতে একুশে পদক দেওয়ার জন্য কাকে মনোনীত করা হয়েছে? ডক্টর শহীদুল আলমকে 2025 সালের শিক্ষা ও সংস্কৃতিতে একুশে পদক দেওয়ার জন্য মনোনীত করা হয়েছে। সম্প্রতি দেশে কততম বিপিএল অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি দেশে 11তম বিপিএল অনুষ্ঠিত হয়েছে। কোন দল বিপিএল 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে? ফরচুন বরিশাল বিপিএল 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে। একুশে পদক কে প্রবর্তন করেন? মেজর জিয়াউর রহমান একুশে পদক প্রবর্তন করেন। একুশে পদক কত সালে দেয়া আরম্ভ হয়? একুশে পদক 1976 সাল থেকে দেয়া আরম্ভ হয়। একুশে পদক 2025 লাভ করেছে কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? 14 জন বিশিষ্ট ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান একুশে পদক 2025 লাভ করেছে। 2025-এ একুশে পদক পাওয়া একমাত্র প্রতিষ্ঠানের নাম কি? বাংলাদেশ নারী ফুটবল দল 2025-এর একুশে পদক পাওয়া একমাত্র প্রতিষ্ঠান। বাংলাদেশ 2024 সালে যুক্তরাষ্ট্রে কত ডলারের পোশাক রপ্তানি করেছে? 720 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ 2024 সালে যুক্তরাষ্ট্রে। পরবর্তী সাফ গেমস কত সালে অনুষ্ঠিত হবে? 2026 সালে পরবর্তী সাফ গেমস অনুষ্ঠিত হবে। বাংলাদেশ কত সালে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? 2000 সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে। রুশ মহাকাশ সংস্থার বর্তমান প্রধানের নাম কি? রুশ মহাকাশ সংস্থার বর্তমান প্রধান হচ্ছেন দিমিত্রি বাকানভ। সম্প্রতি কোন দুটি দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র ও আর্জেন্টিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। কোন দেশ কৃষিকাজ আরম্ভ করে? প্রাচীনকালে মিশর সর্বপ্রথম কৃষিকাজ আবিষ্কার করে বা আরম্ভ করে। জাতীয় পতাকা আবিষ্কার করেছে কোন দেশ? ডেনমার্ক জাতীয় পতাকা আবিষ্কার করেছে। দেশে কতটি সাংবিধানিক সংস্থা রয়েছে? দেশে 6টি সাংবিধানিক সংস্থা বা প্রতিষ্ঠান রয়েছে। কোন প্রজন্মকে জে আলফা বলা হয়? 2010 থেকে 2024 সালের ভিতরে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে জে আলফা প্রজন্ম বলা হয়। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 অনুষ্ঠিত হচ্ছে। 11 থেকে 15 ফেব্রুয়ারি এই সামিট অনুষ্ঠিত হবে। ভারত কততম দেশ হিসেবে চাঁদে অবতরণ করে? ভারত বিশ্বের চতুর্থতম দেশ হিসেবে তাদের নভোযান সফলভাবে চাঁদে অবতরণ করে। বাংলাদেশে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্ক ফোর্স কবে গঠিত হয়? 1 জানুয়ারি 2025 বাংলাদেশে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্ক ফোর্স গঠিত হয়।
বিবিএস এর সূত্র মতে দেশে বর্তমানে খাদ্যে মূল্যস্ফীতি কত শতাংশ? 10.72% হচ্ছে বর্তমানে দেশে খাদ্যে মূল্যস্ফীতি। রাজধানী মহানগর সরকার এটি প্রস্তাব করেছে কোন সংস্কার কমিশন? জনপ্রশাসন সংস্কার কমিশন রাজধানী মহানগর সরকার প্রস্তাব করেছে। বাংলাদেশে বর্তমানে কতটি মন্ত্রণালয় রয়েছে? বাংলাদেশে বর্তমানে 43টি মন্ত্রণালয় রয়েছে। সান্তোরিনি দ্বীপ কোন দেশে অবস্থিত? সান্তোরিনি দ্বীপটি গ্রিসে অবস্থিত। ঢাকা কক্সবাজার রেল লাইনের দৈর্ঘ্য কত কিলোমিটার? 480 কিলোমিটার হচ্ছে ঢাকা কক্সবাজার রেল লাইনের দৈর্ঘ্য। বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটির নাম কি? সিলেট হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটি। দেশের কোন জেলার জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন? ঝালকাঠি জেলার জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন। কত সালে কম্পিউটারের ট্রানজিস্টর আবিষ্কার হয়? 1948 সালে কম্পিউটারের ট্রানজিস্টর আবিষ্কার হয়। টেলিকনফারেন্সিং এর উদ্ভাবক কে? টেলিকনফারেন্সিং এর উদ্ভাবক হচ্ছে মরি টার্ফ। কোন কোম্পানিকে বিগ ব্লু বলা হয়? আইবিএম কোম্পানিকে বিগ ব্লু বলা হয়। আয়তনে বিশ্বের বৃহত্তম নর্ডিক রাষ্ট্রের নাম কি? সুইডেন হচ্ছে আয়তনে বিশ্বের বৃহত্তম নর্ডিক রাষ্ট্র। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেল